আপনারা যে জায়গাটি দেখতে পাচ্ছেন সে জায়গাটিতে প্রচুর পরিমাণে পানি হয়েছিল, পানি কিন্তু বর্তমান শুকিয়ে গিয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে পুরোপুরি ক্ষেতের মধ্যে ঘাস গজিয়ে গিয়েছে। এখন আমরা সামনের দিকে এগোবো। আমরা এখান থেকে রাস্তা কিন্তু এতটাও এতটাও ভালো না। আমরা দেখতে পাচ্ছি যে আমরা প্রচুর ঘাস রাস্তার মধ্যে এখনও আছে। সেই ঘাসগুলো পরিষ্কার করবে, কারণ আবার পানি আসার সম্ভাবনা আছে, আমি যেটা শুনলাম। দেন এই পানি যাওয়ার পর হয়তো সব কিছু পরিষ্কার করা হবে, কিন্তু তার আগে আমরা দেখতে পাচ্ছি যে ওই সাইড দিয়ে একটা লোক কাজ করছে, আবার অনেকে কাজ করে রেখে গেছে যে হ্যাঁ, ঘাসগুলো এক সাইডে রেখে গেছে। দেখেন আপনারা দেখেন, দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু একটা ঘাসের একটা ই পালা দিয়েছে এখানে, কিন্তু মূলত এইখান থেকে গাছটা উঠাইয়ে আবার এখানে রাখছে, কিন্তু আবার দেখা যাচ্ছে যে এখানে গাছ কিন্তু হয়ে গেছে, মানে পানি থাকার কারণে গাছ কিন্তু আবারও হয়ে গিয়েছে। আমরা এখান দিয়ে যাচ্ছি, খুব কষ্টই হচ্ছে, কারণ অনেক ঘাস, পাও দিলে আমরা দেখতে পাচ্ছি পাওটা অনেক বেশি ডেবে যাচ্ছে। দেন সামনে আমরা একটা জানলা দেখতে পাচ্ছি, একটা মেশিন ঘর দেখতে পাচ্ছি আমরা। এখন আমরা সামনে এগোতে এগোতে সামনে পর্যন্ত আর কি ভিডিওটা করব। আমরা কিন্তু এই জায়গাটাতে আপনারা ছোটোবেলা থেকে আমি এখানে আছি, বর্তমান সময়টাতেও আমি অনেক ভালো দেখতে পাচ্ছি জিনিসটা যে আগে যেমন ছিল এখনও তেমনই আছে, কিন্তু মানুষ পরিবর্তনশীল, মানুষ পরিবর্তন হয়ে গিয়েছে। আমরা যাচ্ছি রাস্তাটা দিয়ে, যে ড্রেন, এটা এটা ওই ময়লা যে একটা ড্রেন থাকে সেই ড্রেন না, এটা হলো গিয়ে যখন বর্ষা খেতে যখন পানি দেওয়া হয় তখন এই যে ড্রেন দিয়ে পানিটা মানে মেশিনের পানিটা যাওয়ার জন্য রাস্তা এটা আর কি, খেতে পানি দেওয়া হয়। তো এই ছিল আমার ভিডিও। এখান দিয়ে পানি ওঠে যে মানে কী লেভেলের ঘাস গজিয়েছে এটা নিয়ে। তো আপনারা অবশ্যই অবশ্যই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।